এই ভিডিওতে আমরা আলোচনা করব যাদের এক্সাম হয়ে গেছে তাদের হয়ে যাওয়ার পর কি কি কর্তব্য করা উচিত, আর যাদের এখনও হয়ে যায়নি তাদেরকে কি কি করা উচিত, এই পুরোটা নিয়ে ভিডিওতে আলোচনা করা হবে। খুব ভালো করে মন দিয়ে শুনবে, কোনো পয়েন্ট মিস দেবে না। দেখো, ফার্স্ট যাদের এক্সাম হয়ে গেছে আগে সেটা নিয়ে বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই জরুরি। তুমি ওয়েবসাইটে চলে যাবে, ওয়েবসাইটে গিয়ে তুমি যে লগ ইন করবে, এইটা ফার্স্ট নতুন চালু হয়েছে। এবার এটা চালু হওয়ার পর কী হয়েছিল জানো তো, প্রথম দিন বেশ ভুল করে এখানে সবার দেখিয়ে দিয়েছিল সবার কোথায় কোথায় পরীক্ষা পড়েছে, এবং এটা বেশিরভাগ বড় বড় টেলিগ্রাম চ্যানেল যারা তারা কিন্তু জানায়নি, এটা আমি জানিয়ে দিয়েছিলাম যে এখানে দেখা যাচ্ছে, এবং তোমরা অনেকেই নিজের সেন্টার আগে থেকে দেখে ফেলেছো। এটা ভুল হয়েছে, যেহেতু এটা প্রথমবার করছে না, ওই জন্য এমন হয়েছে যে এটা প্রথমবারে ভুলবশত আপলোড হয়ে গেছে, এরপর থেকে আর কোনোবার হবে না, এটা মাথায় রেখে দিও। তো তোমরা লাকি যারা যারা জেনে গেছো যে এক্সাম সেন্টার কোথায়। তো হ্যাঁ, এবার যেটা বললাম, লগ ইন করার পরেই এই অপশানে চলে যাবে, এই অপশানে গিয়ে click here to share feedback, এখানে ফিডব্যাকটা দেওয়াটা খুব জরুরি। হ্যাঁ, এবার অনেকে বলতে পারো যে ফিডব্যাক দিয়ে কী হবে, কিছুই হবে না, আমরা এত কিছু করেছি কোনোটাতেই কিছু হয়নি, সেই তো সেই যা ছিল তাই থাকবে। এটাও ঠিক, আবার এদিকটাও তোমাকে দেখতে হবে ফিডব্যাক অপশানটা তোমাকে কেন দিয়েছে, দিয়েছে যাতে তুমি ফিডব্যাকটা দাও। 99% চান্সও যদি আমি ধরে নিই যে কিচ্ছু পরিবর্তন হবে না, 1% চান্স যে পরিবর্তনটা আছে, 1% চান্স আছে যে দেখা গেল যে সেন্টারটায় সমস্যা হচ্ছে সেই সেন্টারটাতে পরের বারের পরীক্ষা দেওয়া হলো না, এই চান্সটা তো আছে, তো এইটা আমরা নেব। তার কারণ এইটা যে দিয়ে দিয়েছে না, এটাতে যদি তোমরা গিয়ে ফিডব্যাক না দাও তাহলে পরে এরাই বলবে আমরা ফিডব্যাক পোর্টাল দিয়েছিলাম কিন্তু পরীক্ষা এত সুন্দরভাবে করিয়েছি যে আমাদের কাছে দেখুন মাত্র এই কটা ফিডব্যাক এসছে, আর এতর মধ্যে এই কটা ফিডব্যাককে আমরা বলতেই পারি এইটুকু এর অর্থ থাকবেই, মানুষ মেনেই নেবে। কিন্তু মানে ওদের কাছে দেখা গেল শুধুমাত্র 10% ক্যান্ডিডেট জানিয়েছে, তাহলে ওরা বলবে 10%ই তো, সেটা যদি 50% হয় তখন ওরা বুঝতে পারবে যে সমস্যাটা আছে, এবং এই ডেটাটা ওরা কোথাও শেয়ার করতে পারবে না। ওই যে 93%-এর ডেটা দিচ্ছে, কেন দিতে পারছে? তার কারণ এই সমস্যা, ওই জন্য ডেটা দিয়ে প্রুভ করছে যে আমরা কিন্তু ঠিকঠাক কাজ করছি। তেমন তোমরা যদি ফিডব্যাকও না দাও, এই ডেটাও কিন্তু ওরা দেবে যে আমাদের এই রকম ফিডব্যাক এসছে। তো এই ক্লিক টু শেয়ার ফিডব্যাক এখানে গেলেই, sorry click here to share feedback এখানে গেলেই তুমি এখানে পাবে ক্যাটাগরি, এখানে তোমার ক্যাটাগরি সিলেক্ট করবে, এখানে সাব ক্যাটাগরি সিলেক্ট করে ডেসক্রিপশানে গিয়ে তুমি এখানে সাবমিট করে দেবে। দেখো এটা যারা যারা পরীক্ষা হয়েছে তারাই কিন্তু করবে, যাদের এখনও হয়নি তারা করবে না। এরকম তোমাকে অপশান দেবে venue, conduct of examination, invigilator, question paper, তারপর তুমি যেটা সিলেক্ট করবে ভেন্যু সিলেক্ট করলে কী হয়েছে ভেন্যুতে, এরকম সব আছে। তুমি আর নিচে ভালো করে এখানে ডেসক্রিপশানে খুব গুছিয়ে লিখে দেবে। নেক্সট পরেরটা, ওই যে বললাম আমরা শেয়ার করেছিলাম, কোথায় শেয়ার করেছি? টেলিগ্রাম চ্যানেলে। যারা যারা জয়েন নেই তারা তারা এখনও জানতে পারেনি, তারা তারা অপেক্ষা করবে যে আমাদের অ্যাডমিট কবে দেবে সেই অবধি। তাই যাতে দ্বিতীয়বার তোমাকে এরকম অপেক্ষা না করতে হয়, ওই জন্য তুমি Score Booster AB টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। এখানে 3.3 দেখাচ্ছে, তুমি যখন দেখবে তখন হয়তো 3.56 হয়ে গেছে। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটা আমাদের গ্রুপ, এখান থেকে তুমি নিজেদের বন্ধু বানিয়ে নিজের ডাউট সলভ করো, একসঙ্গে পরীক্ষা দিতে চাও, অনেক রকম হেল্প তোমরা একে অপরকে করতে পারবে। দুটোর লিঙ্ক ডেসক্রিপশানে আছে, না হলে তুমি সার্চ করে জয়েন করে যেতে পারো। ওকে, এবার দেখো এটা হয়ে গেল আফটার এক্সাম, মানে যাদের হয়ে গেছে পরীক্ষা তারা কী করবে। আর বিফোর এক্সাম যাদের এখনও হয়নি তারা কোন কোন টপিক পড়তে পারে। আমরা কোনো অ্যানালিসিস রিভিউ কিচ্ছু করছি না, আমরা বলছি কোন কোন টপিক পড়া উচিত। ম্যাথ রিজনিং তুমি টিসিএস মানে প্রিভিয়াস ইয়ারে ফোকাস করা উচিত, এখান থেকেই কিন্তু মেন জিনিসপত্র আসবে। খুব তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে আসো তারা জানো সিজিএলের আগে কিন্তু আমি একটা মক সিরিজ চালু করেছিলাম। তারপর যখন ফেজ হলো তখন আমি দেখলাম এরকম ইরেলিভেন্ট আসছে, দিয়ে আমি মক সিরিজ বন্ধ করে দিয়েছিলাম, কারণ প্রচুর মক আসছিলো যেগুলো ইরেলিভেন্ট, একেবারে ইরেলিভেন্ট, মানে বড় বড় সংস্থা থেকে আসছিলো, তাই জন্য আমি মক দিতে বারণ করে দিয়েছিলাম। তো এইবার যেটা দেখা গেছে মানে এখনও কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকেই কোশ্চেন তোমাদের আসবে। তো focus on TCS, maybe one level higher হতে পারে, আর একটু ক্যালকুলেটিভ কোশ্চেন তোমার কাছে থাকতে পারে। কোনো ইরেলিভেন্ট টপিক করার দরকার নেই। প্রবাবিলিটি, স্ট্যাটিস্টিক্স এগুলো আমাদের মেন্সে আছে, তো মেন্সের জন্য করব, আপাতত এগুলো আমাদের লাগবে না। কোঅর্ডিনেট জিওমেট্রি, মেনসুরেশন 3D এগুলো তুমি দেখতে পারো। উইদিন সিলেবাসের মধ্যেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে, এটা ভেবে তুমি পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাও। আর প্যানিক করবে না, নিজের সেরাটা দেওয়াই হচ্ছে আসল পরীক্ষা। ওই ডি ডেতে কে কতটা সেরা দিতে পারছে এর উপর হচ্ছে ব্যাপার। ম্যাথ রিজনিং যদি অনলাইন অফলাইনে পড়তে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিয়ে তুমি যোগাযোগ করতে পারো। তাহলে ম্যাথ রিজনিং কী বললাম, ফোকাস অন টিসিএস। ওকে, রিজনিংয়ে স্টেটমেন্ট বেস কোশ্চেন তুমি একটা দুটো হলেও পেতে পারো, বাদ বাকি যেগুলো যেমন টিসিএস করতো সেরকমই কোশ্চেন এক লেভেল উপরে বা একটু ক্যালকুলেটিভ তোমাদেরকে দেখা যেতে পারে। ওকে, পরেরটাই দেখো। এবার চলে আসছি আমরা ইংলিশে। ইংলিশে তোমাদের কিন্তু হাই লেভেলের প্যাসেজ আসতে পারে। তোমাদের ইংলিশে তুমি দেখতেই পারো যে হাই লেভেল একটা প্যাসেজ দিয়ে দিয়েছে, যেখানে কোশ্চেনগুলো করা তোমাদের ক্ষেত্রে কঠিন হচ্ছে। প্যারাজাম্বেলও তোমাদের কাছে দেখা যেতে পারে, একটু কঠিন প্যারাজাম্বেল দেওয়া আছে, কনফিউজিং, এরকম প্যারাজাম্বেলও তুমি দেখতে পারো। লাস্ট পরীক্ষা যারা দিয়েছো তারা জানো প্যারাজাম্বেলে কিন্তু S1 S6 এরকম করেও প্যারাজাম্বেল তোমাদেরকে দিয়েছিল এর আগের অনেক পরীক্ষাতে। তো এখানেও তোমাকে এরকম কোশ্চেন তোমাকে দেওয়া হতেই পারে। ওকে, জিকে স্টেটমেন্ট বেস কোশ্চেন তুমি পাবে। লাস্ট পরীক্ষা যারা দিয়েছো তারাও জানো যে জিকেই এমন এমন কোশ্চেন এসেছিলো যে পরীক্ষাতে তুমি মানে কোশ্চেনের মাথা মুন্ডু খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তাহলে এরকম কোশ্চেনও আমাদের কাছে আসতে পারে যে যেখানে আমি কোশ্চেন বুঝতে পারবো না, অপশান এলিমিনেট করে তুমি চেষ্টা করতে পারো যে অপশান এলিমিনেট করা। তবে আমি বলবো তুমি যদি পুরোপুরি না জানো আন্দাজে করে এসো না, এতে কিন্তু তোমার পজিটিভের থেকে নেগেটিভ হয়ে যায় বেশি। ওকে, এটা বলে দিলাম। তো ইংলিশ হাই লেভেল আসতে পারে, তুমি হাই লেভেল আশা করতে পারো, জিকেও কিন্তু হাই লেভেল আশা করতে পারো। মানে আবারও সেই ম্যাথ রিজনিং যেখানে ফুল নাম্বার তোমার দরকার সেখানেই কিন্তু ম্যাথ রিজনিংই তোমাকে ফুল আনতে হবে। ইংলিশে তুমি অ্যাক্টিভ প্যাসিভ হয়তো কম পাবে, অ্যাক্টিভ প্যাসিভ তোমার কাছে কম কোশ্চেন আসবে, প্যাসেজ প্যারাজাম্বল থেকে বেশি কোশ্চেন হলো, আর ভোক্যাবস হয়তো তোমার কাছে বেশি আসবে, ইংলিশটা একটু হাই লেভেল হবে। ওকে, আর জিকে ওই অ্যাবসার্ড কোশ্চেন যেমন আসে 10টা থেকে 15টা, আমি সবসময় বলে থাকি যে এগুলো করলে 15টা কোশ্চেন তুমি যদি করতে পারো তাহলে বেশ ভালো তোমার, আমি মেনে নিচ্ছি 15টা অ্যাকুরেসি, এমন না যে আনতাবড়ি মেরে 15টা করে দিলাম। এটা আমাদের অ্যাপ Score Booster, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তুমি সেখান থেকে ইনস্টল করে নিতে পারো। ওকে, safe attempts নিয়ে যারা কথা বলছো, দেখো পরীক্ষা একদম ইনিশিয়াল ফেজে আছে, এখনও safe attempts বলা উচিত না। তবে এটাই যে তুমি পরীক্ষাতে যেন ভাবো যে না আমি যেটা করেছি ঠিকঠাক হয়েছে। অনেক সময় হতে পারে না তুমি পরীক্ষা দিয়ে 70টা করেছো, ভাবছো না 70টা কি করা মানে হয়েছে, চলো আমি একটু আন্দাজে মেরে আর 10টা বাড়িয়ে দিই, তো এটা যেন না হয়। জানবে safe attempts এখনও আমাদের 72+ তুমি যদি করো উইথ 90% অ্যাকুরেসি, মানে এমন করে তুমি 80টা কোশ্চেন করলে 80টার মধ্যে যদি 8টা ভুল হয় তাহলে 72টা ঠিক হচ্ছে। তো এইরকম 72টার মধ্যেও তুমি যদি অ্যাকুরেসি এরকম রাখতে পারো 90% প্লাস অ্যাকুরেসি, তাহলে তোমার চান্স আছে যে প্রিলিমস ক্লিয়ার হয়ে যাওয়ার। এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে বললাম। তো এটাই আমাদের রিভিউ। বেশি কিছু মেন মানে মোদ্দা কথা কী দাঁড়ালো, বেশি কিছু কিন্তু চেঞ্জ হবে না। তুমি যে দেখবে যে তুমি যা আগে পড়েছিলে সেইটাই আসবে। অ্যাবসার্ড কোশ্চেন তুমি খুব কমই পাবে, উইদিন সিলেবাস কোশ্চেন পাবে। ম্যাথ রিজনিং তোমাকে আগে শেষ করতে হবে, রিজনিং কিন্তু সহজেই তোমার আসবে। ইংলিশ জিকে কঠিন আসবে, তো ইংলিশ জিকে যেহেতু কঠিন আসছে তুমি সেখানে একটু ঠিকঠাক করে করবে, একটু বিবেচনা করে করবে যে হ্যাঁ এটা ঠিক ওটা ভুল, আনতাবড়ি করে দিয়ে আসবে না যে হচ্ছে না বলে এতগুলো অ্যাটেম্প্ট করে দিয়ে আসলাম। জিকের ক্ষেত্রে তুমি অনেক অ্যাবসার্ড কোশ্চেনও পাবে, অনেক স্টেটমেন্ট বেস কোশ্চেনও পাবে, কিছু অনলাইনেরও পাবে যেগুলো ভালো। এখনও বলছি 12টা কোশ্চেন জিকেতে আসবে যেগুলো তুমি করে আসতে পারবে। 12টা, আমার মনে হয় 12টা কোশ্চেন জিকেতে আসবে যেটা তুমি করে আসতে পারবে। ওকে, তো ঠিক আছে, যা যা আসবে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম এখানে। আর অবশ্যই তোমরা যার যার পরীক্ষা হয়ে গেছে, আবারও বলছি ফিডব্যাকটা অবশ্যই দেবে, ফিডব্যাকটা খুব জরুরি। নাহলে তোমরা এই যে ফিডব্যাকটা দেবে না, এটা নিয়েই কিন্তু পরে কথা হবে যে আমরা এতটাই ভালো, আমরা এত ভালো ভালো সেন্টার নিচ্ছি, এত সুন্দর হাই ক্লাস সেন্টার, যে সেন্টারে আমরা মানে মানুষকে এত ভালো যে আমি ফিডব্যাক অপশানটা দিয়েছি যে তোমরা ফিডব্যাক দাও। এবার সেই সেন্টারের প্রতি মানুষ এতই মানে মুগ্ধ স্টুডেন্টরা যে তারা কোনো ফিডব্যাকই দেয়নি, তার মানে তারা কোনো ভুল বলছেই না। তো এটা কিন্তু পরে কথাতে আসবে, এই ফিডব্যাকের কথাটা দেখবে কোনো না কোনো নোটিফিকেশান দিয়ে জানানো হবে যে ফিডব্যাক পোর্টালে এই এই ডেটা এসছে, ওই ডেটা এসছে, এটা কিন্তু জানানো হবে। আর তোমরা আরেকটা কথা বলে দিই, যারা যারা বিভিন্ন সেন্টারে যাচ্ছ, অনেক অ্যাড্রেস চিনছো না, এইখানে কমেন্ট করে নিচে কে কী পরীক্ষা দিয়েছো সেইখানে তার এক্সাম মানে ওই যে পরীক্ষাটা তুমি দিলে তোমার যে সেন্টার তার রিভিউ কি অবশ্যই নিচে লেখো, অবশ্যই নিচে লেখো তার রিভিউ কী, যাতে বাকিরাও বুঝতে পারে যে এই সেন্টারের রিভিউ কী। আর যারা যারা সেন্টারের অ্যাড্রেস পাচ্ছ না, আমি দু তিনটে অ্যাড্রেস শেয়ার করে দিয়েছিলাম, যে যেটা বেলঘরিয়াতে আছে, বেলঘরিয়াতে স্টেশনে নেমে মানে শিয়ালদা থেকে বেলঘরিয়া এসে একদম হাঁটা পথে চলে যেও। যারা লেক টাউনের সেন্টার যেতে চাও, যেখান থেকে আসো লেক টাউন বাস স্টপে নামলে তুমি ওখান থেকে চলে যেতে পারবে। দমদম নেমে তুমি যদি যাও তাহলে তো খুবই ভালো। দমদম থেকে নাগের বাজার 10 টাকার টোটো, এই অটো, আবার নাগের বাজার থেকে লেক টাউন 10 টাকার অটো, 20 টাকায় তুমি চলে যেতে পারবে। এই দুটো সেন্টার বলেছিলাম। আর HDSM এ আগে অনেকজন গেছে, কী করে যেতে হবে, কত নম্বর বাস, প্রচুরজন গ্রুপে বলে দিয়েছে। তাও এখানে তোমরা বাকিদেরকে কমেন্ট বক্সে হেল্প করতে পারো, যাদের যা যা হেল্প দরকার চাও, একে অপরের হেল্প করো, এটাই চাই আমি। ওকে, তো আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখো নতুন ভিডিওতে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করো, কোনো অসুবিধা থাকলে কমেন্ট করো। টাটা।